শুরু করছি। আজকের ভিডিওটি হবে একটি কথা কামনা রেখে যে ভারতে জাতপাতের প্রভাব কেমন ছিল। জাতপাত কি শুধুমাত্র অত্যাচার করার জন্য? জাতপাত কি অন্য তার বিপরীতে কি ছিল? আমরা জানি। আজকে আমি বলবো গৌতমের কথা। ঋষি গৌতম একদিন সরস্বতী নদীর তীরে তার আশ্রমে বসেছিলেন। ছাত্ররা পড়াচ্ছিল, ছাত্রদের পড়াচ্ছিলেন। শ্যামগান সামগান তিনি গাইছিলেন। ছাত্ররা সুর করে বেদ বেদান্ত পড়ছিল। এমন সেখানে এক বালক এসে উপস্থিত হয়। সেই বালক নগ্ন পায় সাধারণ বেশে তাকে প্রণাম করে তার পদ্মচরণে ফুল দিয়ে তাকে বলে, আমি আপনার কাছে পড়তে চাই, বেদ শিক্ষা করতে চাই। তখন ঋষি গৌতম তাকে যে বলেন, এই শুধু ব্রাহ্মণের অধিকার, তুমি শিখবে ভালো কথা, তবে তোমার গোত্রের কথা বলো। সত্যকাম এসেছিল সেদিন। সে বলল, আমি তো আমার গোত্র জানি না, বংশ পরিচয় জানি না, আমি মার কাছ থেকে শুনে এসে বলব, কাল আসবো। সে মার কাছে ফিরে গেল। মা এক গ্রামের শেষ দিকে কোনো একটা দিকে তিনি বাস করতেন, ছিলেন, অন্যের বাড়িতে কাজ করতেন। যখন সত্যকাম সন্ধেবেলায় অন্ধকার পথে ফিরে এলো, তখন তিনি তাকে জিজ্ঞেস করলেন করলেন হে সত্যকাম, তুমি ভালো আছো তো? সত্যকাম বলল, হ্যাঁ। অন্ধকারে কোথায় গিয়েছিলে? আমি ঋষি গৌতমের প্রাঙ্গণে গিয়েছিলাম, তার কাছে বেদ শিখব, পড়াশোনা করব। মা বলো, আমি আমার বংশ কি, আমার পরিচয় কি? মা তখন বললেন, আমার নাম জাবালা, আমি তো পরের বাড়িতে কাজ করেছি, আমার বিয়ে হয়নি, আমার স্বামী নেই, পরিচর্যাকালে আমি তোমাকে পেয়েছি। তুমি আমি ঋষিকে গিয়ে সেই কথাই বলবো। ঋষি পরদিন ভোরে রওনা হলো সত্যকাম। গিয়ে দেখলেন তিনি ঋষি গৌতম তার ছাত্রদের নিয়ে বট গাছের তলায় বেদ গান করছেন, ছাত্রদের বেদ শিখাচ্ছেন। মহর্ষি গৌতম তাকে জিজ্ঞেস, তার চরণে তার পদপদ্মে ফুল দিয়ে সত্যকাম বলল, আমি আপনার কাছে এসেছি, কাল আমাকে বলেছিলেন আমার গোত্রে কি, আমি তো তখন জানতাম না, আমি মার কাছ থেকে সে কথা জেনে এসেছি। আমার গোত্র বলে বংশ কিছু নেই, আমার বাবাও নেই। মা বলেছেন আমাকে অন্য বাড়িতে কাজ করার সময় তিনি আমাকে পেয়েছেন। এ কথা শুনে ছাত্রদের মধ্যে হাসাহাসি শুরু হলো, ছাত্রদের ভিতর থেকে কটূক্তি শুরু হলো। এটাই স্বাভাবিক, আমরা দেখতে পাই। ঋষি গৌতম উঠে দাঁড়ালেন, তাকে বুকে জড়িয়ে ধরে বললেন, হে সত্যকাম, তুমি অব্রাহ্মণ নও, তুমি ব্রাহ্মণ। তাকে বুকে জড়িয়ে ধরে তাকে ছাত্র করে নিলেন। ঋষি গৌতম এই শিক্ষাই আমাদের দিয়েছিলেন যে যেখানেই জনম জনম গ্রহণ করুক না কেন, ব্রাহ্মণ গুণে উন্নীত হতে হবে, তবেই ব্রাহ্মণ হওয়া যাবে। ব্রাহ্মণ বংশগত বিষয় নয়, এ কথা তার এই কাহিনী থেকে জানা যায়। রবীন্দ্রনাথ কবিতা লিখেছেন, তাকে ব্রাহ্মণ কবিতাটির নাম। তিনি বলেছেন, তুমি অব্রাহ্মণ নহ। আমরা দেখতে পাই আমাদের আজকাল জাতপাতের রাজনীতির ফলে যেন জাতপাতের বিষয় নিয়ে অনেক কুকথা, অনেক অশব্দ ব্যবহার হয়। কিন্তু আমরা যখন দেখতে পাবো Bedas বেদ রচনা করেছিলেন, তিনি জগৎ গুরু, তিনি সবার গুরু। সেই গুরু ছিলেন জেলের সন্তান। জেলে থেকে তিনি ব্রাহ্মণত্বে উন্নীত হয়েছিলেন। তাই কিন্তু ভারতবর্ষের মানুষ তাকে মাথায় করে রাখে, তিনি জেলের জেলের সন্তান বলে তাকে ঘৃণা করেন। ব্রাহ্মণ ঘরে জন্ম হলেই ব্রাহ্মণ হয় না, তার ব্রাহ্মণের গুণ থাকতে হয়, সত্যবাদিতা, বিদ্যা, জ্ঞান, ব্রহ্মকে জানা, এসবই হচ্ছে গুণ। তারপর আমরা দেখতে পাবো ঋষি বাল্মীকি, তিনি ছিলেন রত্নাকর দস্যু জাতির। ব্রাহ্মণ বলে তো সব তিনি পড়াশোনাই জানতেন না, বিদ্যালাভই করতেন না, রাম উচ্চারণ করতে পারেননি, মরা মরা উচ্চারণ করেছিলেন। সেই ঋষি, সেই রত্নাকর দস্যু একদিন বাল্মীকি হয়েছিল। রামায়ণ আজও আমরা পাঠ করি, রামের চরিত্র কথা আজও আমাদেরকে উদ্বুদ্ধ করে।
ঋষি গৌতম, আমরা একালে দেখেছি স্বামী প্রণবানন্দকে, ভারত সমাজ সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা, তিনি নমশূদ্র ছিলেন, কিন্তু তার শিষ্যরা ব্রাহ্মণ অনেক আছে। ব্রাহ্মণরাদের তিনি গুরুদেবও হয়েছিলেন। একদিকে অত্যাচার তো ছিলই, কিছু লোক তাকে অত্যাচারের করে নিজেদের সুবিধা আখের গোছানোর জন্য অত্যাচার করত, কিন্তু এটাই ভারতবর্ষের সর্বপরিচয় নয়। ভারতবর্ষের পরিচয় আমি যেটা বললাম সেটাও রয়েছে। অনেক ঋষি রয়েছেন যারা নিচ থেকে উপরে উঠেছেন, তাদের কথা আমরা আজ স্মরণ করি, তাদেরকে আমরা কোনো ক্রমেই অবজ্ঞা করি না। বেদব্যাস, স্বামী প্রণবানন্দ, এমনকি স্বামী বিবেকানন্দ কায়স্থ ছিলেন, তিনি ব্রাহ্মণ করে পূজিত হচ্ছেন। আমরা যেটা ভালো জিনিস সেটা সামনে আনব, কিন্তু আমাদের রাজনীতি এমন হয়ে গেছে যেটা খারাপ জিনিস সেটাকে আমরা সামনে আনি। খারাপটা তো খারাপই আছে, খারাপকে খারাপ বলতেই হবে, কিন্তু সত্যি এর পিছনে যে আরেকটা সত্য আছে সেই সত্যটাকে সামনে আনবো না কেন? আমরা দেখেছি যে বিদ্যা, আমরা বিবেকানন্দকে তো সব ব্রাহ্মণের বাড়িতে পূজা হয়, বিবেকানন্দের পূজা করে না এমন লোক নেই। প্রণবানন্দের পূজা সবাই করে, যেখানেই যায় মানুষ সেখানেই তাকে প্রণাম করে, কারণ তারা তাদের ভিতর সেই গুণ তারা আয়ত্ত করেছিলেন ব্রাহ্মণের চেয়েও বেশি। সেই গুণ এর জন্য আমরা তাকে নমস্কার করি। ব্রাহ্মণ একটা গুণাত গুণবাচক শব্দ, কিন্তু ইংরেজ বা ম্যাক্স মুলার এই ব্রাহ্মণ্যবাদ কথাটা নিয়ে আসেন। তিনি ব্রাহ্মণ্যবাদ তৈরি করেন, শব্দটা তৈরি করে Hindu সমাজকে বিভক্ত করার চেষ্টা করেন, শাসন করেন। এই ব্রাহ্মণ্যবাদ নেহরু এবং কমিউনিস্টরাও ব্যবহার করে Hindu সমাজকে দ্বিধা বিভক্ত করে দিয়েছে তারা। আজকে সংরক্ষণের জন্য দ্বিধা, দ্বন্দ্ব, ঝগড়া ঝাঁটি, এতে তো দেশটাই থাকবে না। দেশ থাকলে তুমি সংরক্ষণ পাবে, হিন্দুর সংখ্যা পড়লে সংরক্ষণ পাবে। বাংলাদেশে, পাকিস্তানে কাদের সংরক্ষণ আছে? হিন্দুদের সংরক্ষণ আছে? একবারও তো বিবেককে প্রশ্ন করো না, একবারও বিবেককে চিন্তা করো না যে হিন্দুর সংখ্যা কমে গেলে এই সংরক্ষণ থাকবে না, এই সংরক্ষণ সব চলে যাবে। তাই হিন্দুর বিরুদ্ধে কাজ করাটা কোনো গৌরবের কথা না, সেটা ভারতবর্ষের বিরুদ্ধেই কথা। যেখানে Hindu নেই সেখানে ভারতবর্ষ নেই। তোমার অবস্থা কাশ্মীরের মতো হবে, বাংলাদেশের মতো হবে, যেমন হয়েছে বাংলাদেশের দেখো কেমনভাবে হত্যা, খুন হিন্দুদের উপর হচ্ছে। সেখানে কি রিজার্ভেশন আছে হিন্দুদের? হিন্দুদের চাকরিই থাকে না। চাকরি জোর করে কিভাবে ছাঁটাই করে দিচ্ছে আমরা দেখতে পেয়েছি সে সমস্ত। তবুও আমাদের শিক্ষা নেই। হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ হলে সব হিন্দুর লাভ। আজকে দেখো মাদ্রাসায় পাঁচ হাজার ছশো ষোলো কোটি টাকা পশ্চিমবাংলায়, বিজ্ঞানের ক্ষেত্রে বিরাশি কোটি টাকা, আর IT ক্ষেত্রে দুশো সাতাশি কোটি টাকা। এ কার জন্য হয়েছে? আমাদের জন্যই হয়েছে। আমরা যারা, যাদের প্রতিবাদ করা উচিত, যাদের আন্দোলন করা উচিত, এই অন্যায় আমাদের পায়ে মাথা রেখে করছে। একটা লক্ষ্মীর ভান্ডার, কমিশন এসব থাকবে? বাংলাদেশের মতো অবস্থা হবে। পাঁচ হাজার সাতশো ষোলো কোটি টাকা মাদ্রাসায়। বা মাদ্রাসাতে কি হয়? মৌলবী তৈরি হয়। তবে পাল্টা প্রশ্ন, তবে গুরুকুল তুলে দেওয়া হলো কেন? গুরুকুল কেন থাকবে না? আমার ট্যাক্সের টাকায়, হিন্দুদের ট্যাক্সের টাকায়, সেই টাকায় মাদ্রাসা তৈরি হচ্ছে। তারা কি শিখছে সেখান থেকে? শিখছে কাফেরদের মারো, হত্যা করো, খুন করো, এইসবই তো শিখছে। বাংলাদেশে, পাকিস্তানে, আফগানিস্তানে, ইরাকে, ইরানে অমুসলিমদের শূন্য হয়েছে। কারণ কি? কারণ সেটা তাদের আসমানি কিতাবে রয়েছে, তাই তারা করছে। একটা দেশে হতো তাহলে মনকে বুঝতাম, একটা জায়গায় হচ্ছে তবে বুঝতাম। কাশ্মীরে কত লোক মারা গেছে জানো? উনিশশো আশি সত্তর হাজার। আমি বলছি না, গুগল সার্চ করো, অক্সফোর্ড এবং ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি বলেছে। এই সত্তর হাজার লোকের ভিতর সবই তো Hindu মারা গেছে। ওয়ান পার্সেন্ট, টু পার্সেন্ট মুসলিম মারা যাবে। হিন্দুরা কোনো মুসলিমকে মারেনি। বাংলাদেশে এত ঘটনা হয়েছে, কাশ্মীরে এত ঘটনা হয়েছে, হিন্দুরা কারো গায়ে হাত তুলেছে? তোলেনি। হিন্দুরা হিংসা করেন, অহিংসার পূজারী। হিন্দু ধর্মের ভেতরেই তা রয়েছে। আমরা যদি নিজেদের কথা নিজেরা না ভাবি, নিজেদের ভালো জিনিসগুলিকে সামনে না আনি, তবে অন্যদের শিকার হব আমরা। পৃথিবীতে ধর্মই বড়, রাজনীতি, রাষ্ট্রনীতি ওইসব বাজে বাজে কথা। পুতিন বলেছেন আমি খ্রিস্টানদের, জার্মানির চ্যান্সেলর বলেছেন I am for the Christianity. Michael Angela ছিলেন। পৃথিবীর প্রতিটি দেশেই তাই, যেখানে ধর্ম নিয়ে তুমি ভেবে চিন্তে দেখো, দ্বিতীয় মহাযুদ্ধের সময় জার্মানি যুদ্ধ শুরু করে ঘৃণা ছড়িয়েছিল, ইহুদি চৌষট্টি লক্ষ ইহুদিকে হত্যা করেছিল ধর্মের কারণে, খ্রিস্টান খ্রিস্টান হিটলার। এই ইহুদি জার্মানিরা যুদ্ধ করলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু করলো, কোটি কোটি লোককে হত্যা করলো, কিন্তু বোমাটা কোথায় পড়লো? বোমাটা বৌদ্ধ জাপানে। বৌদ্ধ জাপানে কেন পড়লো? যুদ্ধ তো তখন শেষ। আসলে বৌদ্ধ কান্ট্রি খ্রিস্টানদের উপরে চলে যাচ্ছে জাপান, এটা আমেরিকা ইউরোপ সহ্য করবে। ভারতের বেলাও তা করবে একসময়। আজকে ভালো ব্যবহার করছে তাই মনে রেখো যে কালকে করবেন নিশ্চয়ই। যতক্ষণ ভালো ব্যবহার করবে আমি ফায়দা লুটবো, ব্যবসা বাণিজ্য করব, কিন্তু আমাকে ভেতর ভেতর তৈরি হতে হবে। তেমনি খারাপ জিনিসগুলিকে বাদ দাও, ভালো জিনিসকে সামনে নিয়ে আসো। Hindu ধর্মে যারা খারাপ জিনিসগুলো হয়েছিল তার নিন্দা করো, তাকে পেছনে ফেলে দাও, সামনে নিয়ে এসো আমাদের ভিতর কি ভালো জিনিস ছিল। তেমনি জাতপাতের বিরুদ্ধে এবং ম্যাক্স মুলারের তৈরি ব্রাহ্মণ্যবাদ, কমিউনিস্ট এবং কংগ্রেসের ভারত Hindu সমাজকে শোষণ করার নীতি আজ বদলাতে হবে। সেই না বদলালে আমাদের অস্তিত্ব থাকবে না, আমাদের ছেলেমেয়েরা হেসে খেলে বেড়াতে পারবে না। বাংলাদেশের ভিডিও, বাচ্চা শিশুদের ভিডিও দেখেছো, তারা কেঁদে কেঁদে বলছে ভারতের ভাইরা আমাদেরকে সাহায্য করো। পাকিস্তানেও একটা ভিডিও এসছে, একই ভিডিও। তাই সবাইকে নমস্কার, সাবস্ক্রাইব করো, শুধু শুনো, শুনলে হবে, মোটিভেশন বাড়াতে তো হবে। যে আমি যে কথাগুলি বলছি সত্যি কথা বলছি, সেই কথাগুলি কষ্টকর মনে নেওয়া কিন্তু না, লাভ হবে, তোমার ছেলে মেয়েদের ভবিষ্যৎ হবে। তাই সবাইকে নমস্কার করি, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, তাহলে আমার মনে উৎসাহ বাড়বে। আর কি আছে, বুড়ো বয়স, অর্থ পথ্যের তত প্রয়োজন নেই, ডাল ভাত চলে, কিন্তু মোটে একটা সাবস্ক্রাইব করলে মনে হয় যে শুনেছে কেউ, একজন লোক শুনুক, তাতেই শুরু শেষ। সবাইকে নমস্কার, প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি, শেষ করছি। সবাই ভালো থেকো।